মা, ওই যখন কবুল বলতে কইব তখন কি কবুল ও আব্বা বলবো?
সোলেমানের বউ যদি আমার পছন্দ না হয়, আমি কিন্তু বিয়া হইতে দিব না।
ওই শান্তাবু, সংসার কি তুই করবি না আমি করবো? হ্যাঁ,
মায়াটা কেমন দেখলাম?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর।
অনেক সুন্দর মানে?
বিয়ে করা তো একটা শরমের বিষয়।
আপনার কি শরম বেশি?
অবশ্যই বেশি। পাগল হলে তো ন্যাংটা থাকার সুযোগ আছে। আমার কখনো ন্যাংটা দেখছো?
জি না।
কুসুম, এ নাও।
কি
পান?
পান আবার কি জন্য?
এমনি।
কি আসছে রে?
বদরুল ভাই আসছে।
আমি কেমন আছেন মামি?
ভালো বাবা, বসো। তোরাতে পান কিসের জন্যে?
ও, পানটা বদরুল ভাই তোমার জন্য আনছে, খাও। হ্যাঁ,
আমাগো কুসুমের বিয়ে ঠিক হইছে।
হুম,
আমাগো কুসুমের বিয়ে ঠিক হইছে।
হ্যাঁ,
আহা, আমাগো কুসুম আছে না কুসুম, ওর বিয়ে ঠিক হইছে।
হ্যাঁ,
তুমি তোমার মামার সাথে একটু সাহায্য করো, ওর তো বড় আর ভাই নাই।
এটা কোনো কথা হইলো? কথা নেই বার্তা নেই, হুট কইরা কুসুমের বিয়া ঠিক করছেন, আমরা কেউ কিছু জানলাম না।
কেন, তোমার মা কিছু কয় নাই? কাল দিনে এসে ওরা দিন তারিখ ঠিক করে গেছে। সামনের চান্দের 11 তারিখ বিয়া।
আমি আমার শরীরটা কেমন খারাপ লাগতেছে, মাথাটা ঘুরতেছে। পরে আসুন, পরে আসুন না।
কেমন লাগতেছে?
কি হইল সওয়ালটার?
<laughs> তাহলে কি প্রমাণিত হইলো? আমার শরম আছে।
জি, আপনার শরম আছে।
হ্যাঁ। কিরে, তুই কি বিয়ে শাদী করে এসেছিস নাকি?
না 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 না।
ভালো করছস।
কিরে সুলেমান, তুই নাকি বিয়ে করতে গেছস আর আমার কিছুই করলি না?
আরে বিয়ে করতে যাই নাই তো, মেয়েরে দেখতে গেছিলাম, কুসুম দেখতে গেছিলাম।
কুসুম? কুসুম কে?
আরে যার লগে আমার বিয়া ঠিক হয়েছে তার নাম কুসুম, দেখতে অনেক সুন্দর দোস্ত।
তাহলে কি তুই বিয়ে করে নিয়ে আইছস?
চাচা এইমাত্র আমি কি কইলাম? হ্যাঁ, পাগলের মতো কথা কও কি লেগা? বিয়া কি মামার হাতের মোয়া যে কইলাম আর খাই ফেলাইলাম?
ঠিক কইছস, বিয়ে অনেক কঠিন জিনিস। বিয়া মামার হাতে মোয়া না, কারো হাতে মোয়া না। এই দেখস না, আমি বিয়ে করি নাই, তার চেয়ে বরং এই 16 গুটি খেলা অনেক ভালো। কিরে, ঠিক কইছি না?
জি চাচা, সেইটাই মনে হয়।
তাহলে আয় আয় 16 গুটি খেলি।
চাচা, আমার না আর আজকে খেলতে মন চাইতেছে না, আর আপনার লোক তো আমি জিততেও পারি না।
জি চাচা, জয় পরাজয় বড় কথা নয়, অংশগ্রহণ করাটাই বড় কথা। খেলি। আচ্ছা চাচা, ওই বুদ্ধি করে খেলতে গেলে তো মাথা ধরে।
তো বুদ্ধি করে খেলার দরকারটা কি? আমরা উল্টা পাল্টা খেলুম। এই দেখ, এই আমি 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 প্রথমে চাল দিতেছি, এই দিয়ে দিলাম।
উল্টা পাল্টা খেলু?
হ্যাঁ, খবরদার, 2 নাম্বারই করবি না কিন্তু।
না না, আমি এক নম্বর ভাবে উল্টা পাল্টা খেলতেছি। দেখেন, এটা খাইলাম, এটা খাইলাম, এটা খাইলাম, এটা খাইলাম, এটা খাইলাম, খাইলাম খাইলাম খাইলাম, সব খেয়ে ফেলাইছি।
হ্যাঁ বাতিজা আমার সব গুটি খায় ফেলাইছি।
দুই নম্বরে করি নাই কিন্তু।
আচ্ছা থাক, 2 নাম্বার তোর আমি ছেড়ে দিলাম, তুই আমার লক্ষ্মী বাতিজা, এই কারণে তোর ছেড়ে দিলাম, ঠিক আছে? আচ্ছা রোড, এখন তাহলে আবার গুটাই, আবার খেলি।
আচ্ছা দোস্ত তুই খেল, তোরা দেখা দেখলাম না, এমনি করে খেল, তাহলে তুই জিততে পারবি।
না, তোরা খেল, আমি শিখি।
একবারে সব খেয়ে ফেলাইবি।
না না,
না না তো বয় বয় বয়, একবারে সব খেয়ে ফেলাইবি। সাদা
আচ্ছা
এই আমার দিকে চা, ভালো করে বল, ভালো করে বল।
সাদা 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 সাদা, একবারে সব খেয়ে ফেলাইবি।
হ্যাঁ ভালো করে।
চাচা পারবো না।
আচ্ছা আমি সাজাই দিই, সাজাই দিই, আমি সাজাই দিই।
আচ্ছা,
এই যে এই যে এই যে, তুই কি খারাপ খারাপ দেখবি? বল। বাতিজারে তো তুই গুছা।
হ্যাঁ,
আচ্ছা এবার কিন্তু তুই চাল দিবি আগে।
আচ্ছা
হ্যাঁ
হ্যাঁ, তুই একবারে সব খেয়ে ফেলাইবি।
তুই একবারে খাবি, 2 নাম্বার করিস না কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে।
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ঠিক আছে, সব ঠিক আছে, সব ঠিক আছে, সব ঠিক আছে।
খা, সব ঠিক সব ঠিক, একবার লো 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 লো, দমরে গেল, দমরে গেল।
হ্যাঁ, তোরা আমি ছেড়ে দিলাম কি লেগে দুই নাম্বারই করস নাই, এই কারণে তো ছেড়ে দিলাম।
আচ্ছা সত্যি করে কও দেখি, ওই মেয়ে কি আমার তো বেশি সুন্দর?
ওই মায়া ওই মায়ের মতো সুন্দর, তুমি তোমার মতো সুন্দর,
প্যাসের কথা কও কেন? তার আর আমার মধ্যে কে বেশি সুন্দর সেটা কও।
তুমি বেশি সুন্দর।
একটা কথা নিয়ে চিন্তা লাগতেছে।
হুম,
কোনো কথা না শুনে তুমি বুঝে ফেলাইলা? তুমি যে এত বুঝদার তা তো জানতাম না। কি বুঝলা কও?
না মানে আমি কিছু বুঝি নাই।
তাইলে হুঁ কইলা কেন?
না মানে আমি তো কিছু বুঝি আর না বুঝি, তোমার সব কথাই তো সাই দেই, হুম বলি।
ও সেটা ঠিক আছে। আচ্ছা শোনো, এই যে সোলেমানের বিয়া ঠিক হইলো, কাজটা কেমন হইলো?
ভালোই তো হইছে।
তুমি কেমনে কও ভালো হইছে? তুমি কি বুঝছো?
না।
শোনো, সোলেমানের বউ শিক্ষিত মেয়ে, ও যদি এই বাড়ির বউ হয়ে আসে ওর হাতে সব চলে যাব, তখন তোমার আমার দাম থাকবো? থাকবো না।
কেন দাম থাকবো না কেন?
কেন আবার? আমি এ বাড়ির মেয়ে, আর সোলেমানের বউ হইব এ বাড়ির একমাত্র ছেলের বউ, সমস্ত কন্ট্রোল ওর হাতে চলে যাব, সেটা কি ভালো হইব? আর সোলেমানের যে অবস্থা দেখলাম, একদম মায়ের জন্য পাগল হয়ে গেছে।
তোমার এই কথাটা তো আমি মানতে পারলাম না। সুলাইমান তো আগে থেকেই পাগল, সে তো নতুন করে এই মায়াটার জন্য পাগল হয়নি।
কি কইলা?
না না কিছু কইনি, মানে আমি যে বলতে চাইছিলাম যে সুলাইমানের তো একটু আগে থেকেই সমস্যা আছে মাথায়, সেইটা।
আমি সেই পাগলের কথা কই নাই। দেখলা না সোলেমান আজকে ওই মায়ের বিয়ে করে নিয়ে আসতে চায়। বিয়া কইরা আনলে তো ওই মাইয়ার কথা উঠবো আর বসবো।
ভালো তো, বউয়ের কথা উঠা বসা করা তো ভালো, ভালো না?
কে কইছে তোমারে? সবার ক্ষেত্রে এই কথাটা ঠিক না।
ও সবার জন্য ভালো না, শুধু আমার জন্য ভালো, তাই না?
এত কথা কও কেন? সুযোগ পাইলে খালি কথা কও। চুপ করে বসে থাকো, একদম চুপ।
আচ্ছা একদম চুপ।
আরে স্যার, আপনার জ্বর কি এত তাড়াতাড়ি সুস্থ হয়ে গেলেন আপনি? আপনি কই যাইতেছেন, স্কুলে?
তোমার মতো বাহানা খুঁজে বেড়ানোর সময় এই মোবারকের নাই। হ্যাঁ, জ্বর আসছিল, ভাইরাস জ্বর। ভাইরাস যতক্ষণ ভিতরে আছিল আমরা কাঁপাইছে, রীতিমতো কাঁপাইছে। ভাইরাস বাইর হয়ে গেছে, এখন সামান্য জ্বর আছে, এই জ্বরে আমার কোনো সমস্যা নাই, আমি স্কুল যাইতে আছি।
স্যার দাঁড়ান, এত তাড়া কিসের? আগে আমার কথাটা শোনেন, আপনার সাথে যেহেতু কথা বলতেছি, না শুনে চলে গেলে হবে নাকি? আপনার জন্য একটা সুসংবাদ আছে, যেটা শুনলে আপনার জ্বর আরো বেড়ে যেতে পারে।
এই বিবিসি হইছে কবে দিয়া? কি কিসের খবর? তুমি কি বিবিসিতে জয়েন করছো? কি খবর?
আরে আছে তো, শোনেন না, এত তাড়া কিসের? আস্তে আস্তে বলে, আস্তে আস্তে বললে বেশি ভালো লাগবে, বুঝছেন? আপনার জ্বরটা ভালো হয়ে গেছিল, সেটা আরো একটু বেড়ে টেড়ে যেতে পারে। হ্যাঁ, গতকালকে তো একটা ঘটনা ঘটে গেছে।
একবার বলছো ঘটনা, একবার বলছো খবর, যদিও দুইটার মধ্যে মিল আছে। তুমি খবরটা বলো, ঘটনা দরকার নাই আমার। খবর কি? কি খবর?
আরে একটু আস্তে বলি, আস্তে বললে শুনতে ভালো লাগবে। হ্যাঁ, আমাদের কুসুমের বিয়ে তো ঠিক হয়ে গেছে।
কুসুমের বিয়ে ঠিক হয়ে গেছে। কার সাথে? এই ফাইজলামি করো আমার সাথে। তোমাকে কতদিন বলছি না তুমি আমার সাথে ফাইজলামি করবে না। ইদানিং তোমার ফাইজলামির লেভেলটা কিন্তু বাড়তে আছে, লিমিট ছাড়া হইতেছে, কিন্তু খুব বেশি ফাইজলামি করতেছো।
আরে স্যার, আপনার সাথে কি আমার ফাজলামি সম্পর্ক নাকি? আপনার সাথে আমি ফাজলামি করতে পারি বলেন তো? আর আমি মিথ্যা বলতেছি নাকি সত্য বলতেছি সেটা যদি আপনি খোঁজ খবর নেন তাহলে তো জানতে পারবেন নাকি? যাই হোক, আমার তো মনে হচ্ছে আপনার জ্বর একটু বেড়ে গেছে নাকি?
তাই তুমি কি কথার মধ্যে বাইরে ছাড়ছো যে তোমার ভিতর দিয়ে বাইরে ঢুকে আমার ভিতরে ঢুকছে যে আমার এখন জ্বর বাড়বে? আরে সেই কুসুমের বিবাহ হোক, সে শ্বশুর বাড়ি যাক না কোনো পোলার লগে বাইকে যাক, এই নিয়ে তো আমি মোবারকের কোনো প্রবলেম নাই, আমার তো কোনো সমস্যা নাই। আমাদের এই ধরনের কথা আমার কখনো বলবা না।
স্যার আসতে যাবেন কিন্তু, রাস্তায় পড়ে টরে গেলে কিন্তু সমস্যা হবে।
আমি রাস্তায় পড়ে মরি থাকবো, লাশ হয়েই থাকবো, ওই আমার খবর তোমার নেওয়া লাগবে না, তোমার নেওয়া লাগবে।
আরে স্যার সাবধানে যায়েন, রাস্তায় পড়ে টরে গেলে আমি কার কাছে প্রাইভেট পড়বো বলেন তো?
কাশে মূল্য আছে, খুব ভালো টিচার, ওর কাছে পড়তে যাই।
কই মা? আরে খিদায় পেট চোচো করতে আছে, আমি বাইরে হয়ে গেলাম কিন্তু, তাড়াতাড়ি দাও। এতক্ষণ লাগে রান্না করতে, খিদায় আমার নারী বুড়ি সব এক হয়ে যাইতাছে।
নে খা, বাপের রাইখে যাওয়া সম্পত্তি বসে বসে খা। গত বছর এখন জমি বিক্রি করছি, দরকার হলে এইবার এখন জমি বিক্রি করবো। বসে বসে খাবি আর ঘুমাবি।
মা তুমি এটি কি কথা কইতাছো? আমি খাইতে বসছি, মুখে ভাত দিচ্ছি, এর মধ্যে তুমি এই কথা কইতাছো? তুমি জানো এরকম পোলা অন্য মায়ের হইলে সে কত গর্ব করতো। হ্যাঁ, খাইলাম না তোমার ভাত, তুমি খাও না, তুমি খাও।
এই কই যাস? ভাত খাই যা। কই যাস? কই যাস? খাইয়ে যা। এ বাপ
আমার যেদিকে ইচ্ছা সেদিকে আমি চলে যাবো, ফিরুম না তোমার বাড়িতে, তুমি থাকো একলা একলা।
কই কি আর সাদে বাপ, তোর ভালোর জন্যই কই, আজ বুঝবি না একদিন তো বুঝবি। আমারও তো বড় শখ ছিল কুসুমরে বউ করে ঘর আনুম, এই তোর জন্য তো পারলাম না। না খাই আমার পোলাটা বাইরে হয়ে গেল।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
দোস্ত কি করস?
চোখে দেখতে পাইতেছস না কি করতেছি? চুপচাপ বসে বসে মানুষে কি করে? চিন্তা করতেছি, চিন্তা।
ও তা কি চিন্তা করতেছস?
তোরে কম যাবো না, বিষয়টা শরমের।
কেন শরমের কেন?
আরে বুঝোস না, তোরা কন যাবো না, শরমের বিষয়টা শরমের।
ও বুঝতে পারছি, তুই মনে হয় নতুন ভাবির নিয়ে চিন্তা করতেছস।
চুপ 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 চুপ, এই আস্তে ক, শরমের না বিষয়টা, মানুষ শুনবো তো।
বন্ধু তুই তো তাও শরম নিয়ে আসস, কিন্তু আমি তো একদম মান গেছি বয়ে আছি।
কেন?
না হয়েছে কি, ওই রটার লগে দেখা করতে গিয়া ওর নানির কাছে ধরা খেয়ে গেছিলাম, কোনো রকমে ম্যানেজ করছি, কিন্তু সে বলছে ওই আমার পরিবার দিয়া আমার বাড়িতে প্রস্তাব পাঠাইতে। এই কথা বাড়িতে কইছিলাম, চাটা খাওয়ার উপক্রম হয়েছিল।
কেন কেন?
আরে কেন বলিস না, আমি তো কিছু করি না, খাওয়াবো কি, আবার বিয়ে করতে চাইতেছি, এইসব আর কি। বন্ধু তোর তো এইসব সমস্যা নাই, তোর বিয়েও ঠিক হয়ে গেছে, মায়াও পছন্দ হয়ে গেছে।
চুপ, শরমের কথা না, মানুষ শুনবো না, আস্তে ক।
আর শোন, এনে যেই কথাই কমু সেই কথাই কেউ না কেউ শুনবো। এক কাজ করি, চল তোর রুমে গিয়ে কথা কই।
হয় এটা ভালো কথা কইছস, চল।
স্যার কি স্কুলে যাচ্ছেন নাকি? আমি তো শুনলাম আপনি নাকি জ্বর নিয়ে জীবন মরণ সমস্যার মধ্যে আছেন, এখন তো আপনারা দেখি দিব্যি সুস্থ মনে হচ্ছে।
আমি সুস্থ না, আমার জ্বর এখনো স্টিল, আমার ভিতরে জ্বর চলছে, তবে একটু কম। কালকে রাতে কাফাইনাটা ছিল, কাফাইনাটা বাইরে গেছে, এখন শুধু জ্বর আছে, আমি অসুস্থ।
তো কাল রাতে বেশি জ্বর উঠছিল কেন? কুসুমের বিয়ের কথা শুনে?
এই কি বলো এসব তুমি?
আমার তো সেটাই মনে হইতেছে।
দেখো জরি, তুমি এ ধরনের কোনো কথা বলবা না। আমি তোমাকে আগেও বলছি, এখনো বলছি, যেটা শুনলে আমার মনে আঘাত আসে। আর একজন শিক্ষক, আমি তোমার শিক্ষক, শিক্ষকের মর্যাদা কি তোমাকে সেটা আমি অনেকদিন পড়াইছি, তোমার কাছে কিন্তু আমি একটা ন্যূনতম মর্যাদা পাই।
আপনি রেগে যাচ্ছেন কেন স্যার? আমি তো আপনার সাথে দুষ্টুমি করতেছিলাম। আচ্ছা যাই হোক, আপনি আমার কখন পড়াইতে আসবেন?
আমি বলছি না আমি অসুস্থ, আমি জানি না কখন তোমাকে পড়াইতে যাবো।
দিব্যি তো স্কুলে যাচ্ছেন আর আমাকে বলতেছেন অসুস্থ।
আমি স্কুলে যাইতেছি, আমার একটা জরুরি কাজ আছে, সামনে বাচ্চাদের পরীক্ষা। আমি কোনো ক্লাস নেব না, আমি যাইয়ে শুধু কাজটা করে চলে আসবো, আমি কোনো ক্লাস নেব না।
আচ্ছা অসুবিধা নাই, আমারও পড়াতে হবে না, আপনি আইসে বসে থাকলেই হবে।
কি কি বলছো?
কি বলতেছে বুঝতে পারতেছেন না? যেটা বলছি সেটাই। এখন যান, আমার ঠিক টাইম মতো পড়াইতে আসেন, যান।
আমি সে টিচার, আমি স্টুডেন্ট। এরম কপাল আমার, এরম স্টুডেন্ট জুটছে আমার কপালে, এরমই।
বদরুল ভাই, বদরুল ভাই, আপনি এখানে শুয়ে রয়েছেন? আরে আমি আপনি খোঁজার জন্য আপনার বাড়ির দিক যাচ্ছিলাম।
হুম
আপনার বাড়ির দিক যাচ্ছিলাম।
হুম
আপনার বাড়ির দিক যাচ্ছিলাম।
হুম
না, কইলাম যে আপনার বাড়ির দিক যাচ্ছিলাম আমি।
ও
কেন?
না, গত রাতে আপনি ইরাম কাদা কাঁদলেন, তো এখন কি অবস্থা সেটা দেখার জন্য আসলাম আর কি।
আমি কান্নাকাটি করছি তোরে কইল কেডা?
না মানে ওই যে আমি মাস্টারের ঘরের পিছনের তো সব দেখলাম, আপনারা দুইজন ওরে কাদা কাঁদলেন, মাস্টার তো কান্না করতে করতে হামাগুড়ি খাচ্ছিল। আমার কিন্তু একটা কারণে খুব আফসোস হয়েছে।
তোর আবার আফসোস হবে কেন?
না মানে ওই যে আমি মাস্টারের মাথায় পানি ঢেললাম না, সে তো চোখের পানিতে একেবারে সব ধুয়ে যাচ্ছিল। আমার আরেকটা কারণ মনে হয় উস্তাদ,
কি ব্যাপার?
আমার মনে হয় মাস্টার আপনার তেন কুসুমিক বেশি ভালোবাসে, সে একটু বেশি কাঁদেছে।
হুম
মানে মাস্টার একটু বেশি কাঁদেছে, মাস্টার একটু বেশি কাঁদেছে উস্তাদ।
হুম কেউ বেশি কানলেই তার বেশি ভালোবাসা হয় না? এই তথ্য তোরে শিখাইছে কেডা? থাপড়া একদম গালের 32টা দাঁত ফেলা দেবো,
ওস্তাদ একটু সিলি মিস্টেক হচ্ছে, আমার দুই মারে দুইটা দাঁত নেই, আমার দাঁত 30টা।
যে কয়টা আছে সব কয়টা ফেলা দেবো, একটাও রাখবো না।
আমার ভুল হয়ে গেছে উস্তাদ, বুঝতে পারছি আপনি কুসুম আপাক বেশি ভালোবাসতেন, আপনিই বেশি কাঁদিছেন।
হ্যাঁ
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আসলেই আমি বেশি কাঁদিছি, কারণ হচ্ছে ধর মনে কর আমি কুসুমরে যত ভালোবাসি, আমার বিশ্বাস এই পৃথিবীতে কুসুমরে আমার চেয়ে আর বেশি কেউ ভালোবাসতে পারবে না, কারণ আমি সেই ছোটবেলা থেকে কুসুমরে ভালোবাসি।
কত ছোটবেলা উস্তাদ?
এই ধর 5-6 বছর।
ওরে আল্লাহ রে, আপনি এটা কি কথা শুনাইলেন উস্তাদ? আমার জানা মতে ওই টাইমে তো কুসুম আপার জন্মই হয়নি। আপনার এই বিষয়টা তো গিনিস বুকে উঠে যাবে উস্তাদ।
হ্যাঁ
গিনিস বুকে উঠে যাবে উস্তাদ।
হ্যাঁ,
গিনিস বুক আছে না, গিনিস বুকে উঠে যাবে উস্তাদ।
মস্করা শিখছোস আমার সাথে না? আমার সাথে তুই মস্করা করস, তোর সাহস দেখে তো আমি অবাক হইতাছি। মেজাজ কিন্তু খুবই গরম হয়ে আছে, যা আমার চোখের সামনে থেকে যা।
ওরে আপনি এত হতাশ হচ্ছেন কে উস্তাদ? তার বিয়ে ঠিক হয়েছে সত্যি, কিন্তু এখনো তো বিয়ে হয়নি। আপনি একবার ট্রাই মারি দেখেন না, মনের টান থাকলে চলেও আসতে পারে। এবার ট্রাই মারি দেখতে পারেন, বিয়ে হলেও হয়ে যেতে পারে।
হুম
ট্রাই মারি দেখেন, হলেও হয়ে যেতে পারে।
হুম
মনের টান থাকলে চলেও আসতে পারে।
তোর কাছ থেকে আমার মনের টান শিখতে হবে না? যা এখান থেকে, যা।
দোস্ত মায়া দেখছস না, কি পছন্দ হয়েছে?
পছন্দ হইব না কেন বুকা, মেয়ে তো সেই রকম সুন্দরী।
ও অনেক সুন্দর না? তা কথাটা তো কইছস।
কেমনে কমু, সবাই আসিল না?
ও তার নামটাও জিজ্ঞেস করস নাই?
দূর বোকা, কেমনে জিগামু? মানা আমারে কথা কইতে নিষেধ করে দিছিল। মায়ের আদেশ তো আর অমান্য করা যায় না।
ও তা অবশ্য ঠিক। আচ্ছা এখন কি তুই কথা কইতে চাস?
তুমি কিছু চাইবা না বইলা হ্যাঁ কি খালি হাতে মাইয়া দিব না? আর শুনছি হ্যাগর মাইয়া নাকি ইনকাম করে।
আচ্ছা, আমি কি সারাক্ষণ শ্বশুর বাড়িতে থাকমু? শ্বশুর বাড়িতে যতক্ষণ থাকমু ততক্ষণ সোলেমান, আর যখন বাপের বাড়িতে থাকমু তখন মোবারক সান।
মায়া দেখতে কেমন?
অনেক সুন্দর, এবারে এসএসসি পাস করছে।
তাইলে ছেলেরে দিতাছে কি?
দিব, কিছু না কিছু তো দিবই।